আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত তিন মার্চ হিউস্টন ডাইনামোর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসিকে ছাড়াই হিউস্টন ডাইনামোকে চার এক গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একটি গোল ও তিনটি অ্যাসিস্ট করেছেন Uruguayan striker Luis Suarez. Houston ডাইনামোর সঙ্গে ম্যাচের পর এবার concacaf champions কাপের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। concacaf champions কাপের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগের ম্যাচে মাঠে নামছে মেসি সুয়ারেজরা, যেখানে জামাইকান ক্লাব কাভালিয়ার বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। বর্তমানে জামাইকান প্রিমিয়ার লিগের পয়েন্টস টেবিলে ছাব্বিশ ম্যাচে চৌচল্লিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার চতুর্থ স্থানে রয়েছে কাভালিয়ার। অন্যদিকে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে দুই ম্যাচ শেষে মোট চার পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তৃতীয় স্থানে রয়েছে মেসির ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও দুটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে কাভালিয়ার নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে মেসির মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম কাভালিয়ার মধ্যকার এই concacaf champions কাপের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগের ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাত মার্চ শুক্রবার সকাল সাতটায়। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে concacaf champions কাপের কোয়ার্টার ফাইনালের পথে এক পা এগিয়ে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।